এখানে আপনারা দেখতে পাচ্ছেন দাঁতের একটি গর্ত। আমরা এটাকে class two ক্যাভিটি বলে থাকি। সবাই আপনারা এটাকে dental carries হিসেবে চেনেন। আমরা এখন এই ডেন্টাল ক্যারিজটি ফিলিংয়ের মাধ্যমে কারেক্ট করার চেষ্টা করব। Here we go. আমরা এখন ক্যাভিটি প্রিপারেশন করছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাভিটিটি সম্পূর্ণ ক্লিন করা হয়েছে। Now it's ready to restoration. আপনারা দেখতে পাচ্ছেন ম্যাট্রিক্সটাকে প্লেস করা হয়েছে সুন্দরভাবে। আমরা এখন এটা ফিল করার প্রসেস শুরু করব। Here we go. আমরা বেজ ম্যাটেরিয়ালস হিসেবে zinc ox sorry glass ionomer use করছি। ক্যাভিটিটা অনেক deep. Here is the final look. দেখতে পাচ্ছেন আমাদের class two ক্যাভিটি বা দাঁতের এই গর্তটি আমরা ফিল আপ করেছি। আমরা সবসময় চেষ্টা করি অ্যাস্থেটিক ফিলিংগুলো করার জন্য, দাঁতের কালারকে ম্যাচিং করে ফিলিংগুলো আমরা সবসময় করার চেষ্টা করি। সবাই দোয়া করবেন।